শিফনের উপরে কালারটা খুবই নাইস, এক্সেলেন্ট কালার। হ্যাঁ, খুবই সোবার কালার।
Excellent colour,
এগুলো কি স্টোন ওয়ার্ক করা, ডায়মন্ড স্টোন করা?
diamond cut stone দিয়ে।
আচ্ছা, এই কাজটা কি বলে? এই যে কাজটা যে আমরা দেখাচ্ছি, এই কাজটা কি বলে? এটা এটা
এই কাজটা বলে এখন হচ্ছে আমরা জারদোজি বলে, আগে যেমন তারের কাজ আসতো, এখন এটা হচ্ছে আপনার রিয়েল জরি দিয়ে। রিয়েল জরি দেওয়ার কারণে শাড়িটা ওয়েট কম হয় এবং গায়ের সাথে বাঁধে না।
রিয়েল জরি দিয়ে। ও, এটা একেবারে মানে আগে যেমন জারদোজি কাজ আসতো, এখন রিয়েল স্টোনের মধ্যে জারদোজি স্টাইলে কাজ আসছে। আর কালারটা খুবই সোবার। অ্যাকচুয়ালি কি আপনারা যদি বাস্তবে দেখেন আরো বেশি ভালো লাগবে। শাড়িটা একটু খুলে দেখাও, পুরো শাড়িটা আমরা খুলে দেখাচ্ছি, ইনটেক শাড়ি। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি। এগুলো মানে আমরা বলতেছি এগুলো একেবারে 100% ইন্ডিয়ান অরিজিনাল প্রোডাক্ট। আর আপনারা জানেন মনে রেখো শাড়ি আপনার সবসময় অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট বিক্রি করে, আর আপনারা সবসময় নির্দ্বিধায় নির্ভয়ে কেনাকাটা করতে পারেন। আমরা সবসময় অরিজিনাল প্রোডাক্ট রাখি। ওয়াও, পুরো শাড়িটা দেখেন অল ওভার কাজ করা। আমি ক্লোজ করে দেখাচ্ছি, দেখেন কাজগুলো দেখেন, খুবই সুন্দর এক্সেলেন্ট একটা কাজ করা। এই পাটটা খুবই সুন্দর, পাটটাও খুবই সুন্দর এক্সেলেন্ট কাজ করা, খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি। আবার বলছি, অনেকে চাচ্ছেন যে আমি রেড কালার পরবো না, বিয়ের জন্য ডিফারেন্ট কালার পরবো, তাহলে এই কালারটা নিতে পারেন। আবার বৌভাতের জন্য নিতে পারেন। আনাল, এটা বৌভাতের জন্য নিতে পারেন,
হ্যাঁ, বিয়ে, বৌভাত, পার্টি সব রকম এগুলো মানে
হ্যাঁ, পার্টির মধ্যেও পরতে পারবেন। আচ্ছা, এটা ব্লাউজটা দেখো, ওয়াও, এই ব্লাউজটা তো খুবই সুন্দর, দুই হাতায় পিঠে কাজ করা।
প্লাস।
আচ্ছা, এই টাইপের শাড়ি নিতে হলে কোথায় আসতে হবে আনাল?
মনে রেখো sari, green Swarnika shopping mall, green Swarnika shopping mall, Elephant Road শাখায় আসতে হবে।
আবারও বলছি, আমাদের এই ব্রাঞ্চে আপনি আসলে আপডেট কালেকশন পাবেন, আদার্স অনেক ডিজাইন পাবেন, অনেক শাড়ি পাবেন। আর এই টাইপের শাড়ি পেতে হলে Green Swarnika shopping mall, Elephant Road branch চলে আসবেন, মনে রেখো শাড়ি। আর অনেকে চাচ্ছেন যে আসতে পারবেন না, স্ক্রিনে তার নাম্বার থাকবে, নাম্বারের প্রাইসটা জেনে অর্ডার কনফার্ম করতে পারবেন। কিন্তু এখন না, ঈদের 5-6 দিন পরে হয়তো আমাদের মার্কেট খুলবে, তখন হয়তো আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।